বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন থেকে সরকারি একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, এখানে W W W dot B C I C dot gov dot B D, এটি হচ্ছে official link মানে ওয়েব, এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে এক আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। B C I C dot trade dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনি পুরো সার্কুলারটি দেখতে চান তাহলে এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরব। এক, চিকিৎসা কর্মকর্তা, পদ সংখ্যা একজন, এখানে নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বয়সসীমা তিরিশ, এমবিবিএস পাস হতে হবে। এরপর দুই রয়েছে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, পদের সংখ্যা চারটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স তিরিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর, এমবিএ অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর, এমবিএ অথবা বাণিজ্যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এরপর তিন হচ্ছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা দুইটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স তিরিশ এবং B S C in computer science and engineering degree থাকতে হবে। এরপর চার, সহকারী ব্যবস্থাপক, এখানে বাণিজ্যিক, এখানে পদের সংখ্যা চোদ্দ জন, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর এখানে শস্যক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ডিগ্রি শ্রেণী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এরপর পাঁচ রয়েছে সহকারী রসায়নবিদ, পদের সংখ্যা দুইটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে প্রথম শ্রেণীতে রসায়নে এমএসসি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষা যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে রসায়নে এমএসসি ডিগ্রি অথবা রসায়নে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। ছয়, সহকারী প্রকৌশলী, কেমিক্যালের কথা বলছি, পদের সংখ্যা দুইটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। এরপর সাথে রয়েছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে পদের সংখ্যা উনিশ জন, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। এরপর রয়েছে আট, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, আঠারো জন লোক নেওয়া হবে, নবম গ্রেডে বেতন দেওয়া হবে।
এখানেও সেম একই যোগ্যতা লাগবে। এরপর নয় সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা চারটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও সেম একই যোগ্যতা লাগবে। এরপর দশ সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা তেরোটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে স্নাতকোত্তর অথবা শস্য ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এরপর এগারো সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা তিনটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে সেম একই যোগ্যতা লাগবে। এরপর বারোতে রয়েছে সহকারী হিসাব অর্থনিরীক্ষা কর্মকর্তা, পদের সংখ্যা আটটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে এমকম, এমবিএ অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এরপর তেরো সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, দশজন লোক নেওয়া হবে, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে স্নাতকোত্তর অথবা শস্য ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এরপর চোদ্দোতে রয়েছে উপসহকারী রসায়নবিদ, এই সার্কুলার বড় আকর্ষণ, পদের সংখ্যা উনত্রিশটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে রসায়নে এমএসসি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিএসসি অথবা রসায়নে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এরপর এই সার্কুলার আরেকটি বড় আকর্ষণ, পনেরো নম্বর ক্যাটাগরি উপসহ প্রকৌশলী কেমিক্যালে, পদের সংখ্যা উনত্রিশ জন, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। এরপর ষোলোতে রয়েছে উপসহ প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা পনেরো জন, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে সেম একই যোগ্যতা লাগবে। এরপর সতেরো এবং আঠারো উপসহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, এখানে ষোলো জন চারজন লোক নেওয়া হবে, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে সেম একই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখানে অসংখ্য ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এক থেকে একেবারে সর্বমোট আঠারোটি ক্যাটাগরি। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটি যদি আপনি আবেদন করেন আপনার কত টাকা লাগবে। যেহেতু এখানে দুইটি গ্রেড সিস্টেম করা হয়েছে, নবম গ্রেড এবং দশম গ্রেড। এখানে যদি আপনি নবম গ্রেডে অ্যাপ্লাই করেন লাগবে ছয়শত টাকা, আর যদি আপনি দশম গ্রেডে অ্যাপ্লাই করেন লাগবে পাঁচশত টাকা। এরপর আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে এবং বয়সের হিসাবটি করবেন ছয় আট দু হাজার চব্বিশ অনুযায়ী। এছাড়াও কিন্তু এখানে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, অবশ্যই এই বিষয়গুলো আপনি সার্কুলারটিতে পড়ে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
এখন আমি আবার আবেদনের বিষয়টি বলে দিব যে কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় ছয় আগস্ট দু হাজার চব্বিশ দুপুর বারো ঘটিকা। অলরেডি আবেদন কার্যক্রম চলছে এবং আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ রাত বারো ঘটিকা, মানে এই মাসের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন। এবং এখানে কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এছাড়াও দেখুন এখানে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। এবং এই সার্কুলারটির যা দায়িত্ব রয়েছে এখানে করিমুন্নেসার দায়িত্ব রয়েছে। এই হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন সরকারি বড় নিয়োগ। এটাই হচ্ছে সর্বশেষ সার্কুলার। আশা করি এই নিয়োগটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।